আসসালামু আলাইকুম এভরিওয়ান, welcome to আমার খামার। আপনাদের সাথে আছি আমি দেলোয়ার। আজকের এই ভিডিওতে আপনাদেরকে দেখানোর চেষ্টা করবো 1000 ডিমের একটা কোয়েল পাখির একটা ইনকিউবেটর। আপনারা এটা কত টাকার ভিতরে পাবেন আমাদের কাছ থেকে, এই বিষয়ে আজকে আলোচনা করার চেষ্টা করবো ইনশাল্লাহ। আপনাদের যদি আমাদের যদি মেশিনের কোয়ালিটি সম্পর্কে বলতে যাই, এখানে হচ্ছে আপনার 1000 ডিম 5টা থাকে হচ্ছে, একটা থাকে হচ্ছে আপনার 200 টাকা করে কোয়েল পাখির ডিম, 5টা থাকে 1000 ডিম বসাতে পারবেন কোয়েল পাখির ডিম একসাথে। হ্যাচিং করতে পারেন আপনার 300 ডিমের মতো করতে পারবেন হ্যাচিং কোয়েল পাখির ডিম। হ্যাঁ, টোটাল হচ্ছে এটা 1300 ডিমের একটা ইনকিউবেটর, 1000 ডিমের সেটার এবং কি 300 ডিমের হ্যাচার। টোটাল হচ্ছে আমাদের 1300 ডিমের একটা ইনকিউবেটর হবে এটা। এটা বেস্ট কোয়ালিটি আমাদের এখানে নিজেরা তৈরি করে আমরা নিজেরা অনেক বছর ধরে এরকম একটা মেশিন আমরা ব্যবহার করতাম। এটা নিয়ে গবেষণা করার পরে কিন্তু আমরা এরকম একটা মেশিন তৈরি করলাম আলহামদুলিল্লাহ। এগুলো আমাদের কাছ থেকে অনেকেই নিয়েছেন, সবাই মোটামুটি ভালো রেজাল্ট পাইছেন। কেউ কোন অন্য মেশিনের তুলনায় এই মেশিনে কিন্তু রেজাল্ট আরো ভালো আসে। আমাদের এই ডিমগুলো ধুলে ঘুরে হচ্ছে দোলনা সিস্টেম, এটা অন্যরকমভাবে আমরা তৈরি করার চেষ্টা করছি। এখানে টোটাল থাক আছে আমাদের 5টা থাক আছে, একটা দুইটা তিনটা চারটা পাঁচটা, এখানে টোটাল 5টা থাকে। একটা থাকে কোয়েল পাখির ডিম 200 করে, টোটাল 5টা থাকে হচ্ছে 1000 ডিম ধরবে হচ্ছে কোয়েল পাখির আপনার। হ্যাঁ, এরকম ট্রেগুলো আছে, আপনার জাস্ট ট্রেগুলো একবার খুলে ডিমগুলো দিয়ে আবার এভাবে করে আপনার আটকে দিতে পারবেন ইনশাল্লাহ। আপনারা আমাদের কাছ থেকে এই ধরনের কিন্তু কোয়েল পাখির ট্রে, কোয়েল পাখির ইনকিউবেটরগুলো আপনারা আমাদের কাছ থেকে অ্যাভেলেবেল নিতে পারবেন। তার পাশাপাশি আপনাদের যদি দেখাই, আমাদের এখানে ব্যবহার করা হয়েছে দুইটা কুলিং ফ্যান, তাপ এবং আর্দ্রতা ছড়ানোর জন্য দুইটা কুলিং ফ্যান ব্যবহার করা হয়েছে, পাশাপাশি ডবল হোল্ডার ব্যবহার করা হয়েছে। যদিও বা আপনারা আমাদের কাছ থেকে মেশিন নেওয়ার পরে একটা লাইটে একটা হোল্ডার একটা লাইট লাগাবেন, জাস্ট সাইড ওয়াইড একটা লাইট ব্যবহার করবেন, আর বাকি একটা হচ্ছে ব্যাকআপ হোল্ডার হিসাবে, যদি কখনো যদি একটা হোল্ডার নষ্ট হয় তো আরেকটা দিয়ে আপনারা কাজ চালিয়ে নেবেন। এই জন্য আমাদের দুইটা হোল্ডার দেওয়া আছে, জাস্ট একটা হচ্ছে আপনারা সাইড ওয়াইড একটা লাইট ব্যবহার করবেন। হ্যাঁ, তারপরে এখানে দুইটা ফ্যান আছে তাপ এবং আর্দ্রতা ছড়াই দেওয়ার জন্য আমাদের ফুল ইনকিউবেটরে তাপ এবং যদি আর্দ্রতা যদি ছড়াই দেয়, এই জন্য আমাদের একটা দুইটা কুলিং ফ্যান ব্যবহার করা হয়েছে। তার পাশাপাশি আপনাদেরকে যদি দেখাই, আমাদের এদিকে কিন্তু ওভার টেম্পারেচারের একটা ফ্যান আছে। হ্যাঁ, যখন আমাদের ভিতরে ইনকিউবেটরের ভিতরে ওভার তাপ হবে, নির্দিষ্ট পরিমাণ তাপের থেকেও যদি বেশি তাপ হয়, অটোমেটিকভাবে পিছনের একটা ফ্যান আছে, এই ফ্যানটা স্বয়ংক্রিয়ভাবে ওটা চালু করে আমাদের ইনকিউবেটর দ্রুত এটা ঠান্ডা করবে। ওই ফ্যানটা কিন্তু সবসময় চলবে না, জাস্ট যখন প্রয়োজন হবে তখন কিন্তু ওই ফ্যানটা কিন্তু চলবে। হ্যাঁ, তার পাশাপাশি আমাদের এদিক থেকে কিছু ছিদ্র আছে, সেগুলো দিয়ে হচ্ছে আপনার অক্সিজেন বাইর হবে, ওদিক থেকে আমাদের ফ্যানে বাতাসটা ঢুকাবে, এদিক থেকে ফ্যান দিয়ে বাতাসটা কিন্তু বের হয়ে যাবে। এদিক দিয়ে কয়েকটা ছিদ্র আছে, এগুলো দিয়ে আপনারা আমাদের কাছ থেকে এই ধরনের ইনকিউবেটর নিতে পারবেন। এখানে কন্ট্রোলার হিসেবে ব্যবহার করা হয়েছে বেশ জনপ্রিয় STC 1000 মডেলের টেম্পারেচার কন্ট্রোলার, যেটা দিয়ে তাপ এবং ওভার তাপ দুটোটাই কিন্তু কন্ট্রোল হয় এই একটা কন্ট্রোলারে। আপনারা আমাদের কাছ থেকে নিতে পারবেন। এবং কাজের কোয়ালিটি দেখতে পাচ্ছেন, কাজের ফিনিশিংটা একদম অ্যাকুরেট আসছে। অনেকে কিন্তু তারগুলো ঝুলাই দেয়, আমাদের দেখেন সম্পূর্ণ কাজটা কিন্তু একদম সুন্দরভাবে কিন্তু ফিটিং করে লাগানো হয়েছে। আপনারা যদি দেখেন কাজটা কিন্তু আপনার কোনো তার কিন্তু অবস্থা ওয়ার্ক হচ্ছে, কোনো ছিটানো ফিটানো কিন্তু কাজ না। হ্যাঁ, তো এখান থেকে একটা পাওয়ার সাপ্লাই আছে, জাস্ট আপনারা আমাদের কাছ থেকে নেওয়ার পরে এরকম একটা পাওয়ার সাপ্লাই লাইনটা দিয়ে আপনার হচ্ছে এরকম একটা প্লাগে প্লাগ ইন করে দিয়ে মেশিনটা স্টার্ট করে দেবেন আর কি। হ্যাঁ, এখানে একটা সচ্ছল একটা হাইগ্রোমিটার আছে, যেখানে তাপ এবং আর্দ্রতা দেখবেন ইনকিউবেটরের ভিতরে তাপ এবং আর্দ্রতা কত পার্সেন্ট আছে। এবং তার পাশাপাশি এখানে আছে আমাদের একটা টাইমার, যেটা হচ্ছে ইনকিউবেটরের ভিতরে 1 ঘন্টা পর ডিমগুলো ঘুরে। আপনারা দেখেন কাজের কোয়ালিটি কিন্তু অত্যন্ত সুন্দরভাবে কিন্তু কাজগুলো করা হয়েছে। এটার ভিতরে বক্সটার ভিতরে আমাদের অ্যাডাপ্টার থেকে শুরু করে আরো আনুষঙ্গিক যে সকল যন্ত্রপাতি লাগে সব কিছু এটার ভিতরেই আছে আলহামদুলিল্লাহ। আপনাদের যেহেতু কাজের কোয়ালিটি যেহেতু সবচেয়ে বেস্ট হয়, এই জন্য আমরা এখানে একটা বক্স সিস্টেম করছি, যেহেতু আপনার কোনো কিছু যেহেতু হিবিজিবি যেহেতু না হয়। হ্যাঁ, আপনাদের যে কোনো সমস্যা হলে ইনকিউবেটর হচ্ছে 5 থেকে 6 বছর ব্যবহার করার পরে যদি কোনো ধরনের কোনো সমস্যা হয়, আপনারা জাস্ট এখানে প্লাগ, এই যে এখানে একটা নাটগুলো আছে, নাটগুলো খুলে আপনারা দেখতে পারেন যে মেশিনে কি সমস্যা হয়েছে, আপনারা নিজেরাই সমাধান করতে পারবেন ইনশাল্লাহ। এই জন্য আমরা এরকম একটা সিস্টেম করছি। আপনাদের যাদের ভালো মানের ইনকিউবেটর লাগবে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বার যোগাযোগ করে সারা বাংলাদেশ থেকে নিতে পারবেন। পিছন থেকে কিন্তু একটা ওভার টেম্পারেচার একটা কিন্তু ফ্যান আছে। এবং বক্সের কোয়ালিটি যদি দেখেন, বক্সের কোয়ালিটি কিন্তু প্রায় 1 ইঞ্চি, 3 ইঞ্চির মতন, প্রায় 3 ইঞ্চির মতন পুরুত্ব। বক্স কোয়ালিটি অনেক ভালো। আপনাদেরকে যদি একটু দেখানোর চেষ্টা করি, তো এটা হচ্ছে আমাদের বক্সের ঢাকনা। হ্যাঁ, এটার উপরে উঠে যদি এক দুজন যদি দাঁড়ায় তারপরে কিন্তু ভাঙবে না। এটা বাইরে থেকে দেখতে এরকম লাগছে আর কি। আপনাদের যাদের ভালো মানের ইনকিউবেটর লাগবে আমাদের সাথে যোগাযোগ করে আমরা সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারির মাধ্যমে কিন্তু মাল পাঠিয়ে থাকি। যাদের লাগবে আমাদের স্ক্রিনে ইমো হোয়াটসঅ্যাপ আছে, আপনারা ফোন দিয়ে বিস্তারিত জেনে নিতে পারবেন। বক্সের কোয়ালিটিটাও অনেক সুন্দর আসছে, বক্সের কোয়ালিটিটা আমরা সুন্দরভাবে টেপ দিয়ে পেঁচে দেওয়া হয়েছে। এবং পিছন থেকে আমাদের একটা ওভার টেম্পারেচার একটা ফ্যান ব্যবহার করা হয়েছে, আপনাদেরকে একটু যদি দেখানোর চেষ্টা করি। এই ফ্যানটাতে, হ্যাঁ, এই ফ্যানটার সামনে কিন্তু আমাদের একটা জালি ব্যবহার করা হয়েছে, যেহেতু পিছন থেকে কোনো কিছু গিয়ে ভিতরে যেহেতু ফ্যানটাকে যেহেতু জাম যেহেতু না করে, এই জন্য কিন্তু সুন্দরভাবে একটা কিন্তু ফ্যানের মুখে কিন্তু একটা জালি ব্যবহার করা হয়েছে। যাদের এই ধরনের ভালো মানের ইনকিউবেটর লাগবে আমাদের স্ক্রিন দেওয়া নাম্বার যোগাযোগ করবেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।